আমরা মনে করি যে মানুষ আমাদের ছেড়ে চলে গেলে, আমাদেরকে ব্লক করে রাখলে তারা বুঝি খুব শান্তিতে থাকে। কিন্তু বন্ধু, এই মহাবিশ্ব তোমাকে এমন কিছু সংকেত পাঠাবে যে সংকেতগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে তার মনের কি অবস্থা, সে কতটাই না কষ্ট তোমাকে নিয়ে পাচ্ছে। হ্যাঁ, বিজ্ঞান আধ্যাত্মিকতা বলে যে কিছু সংকেত আমরা যখন আমাদের প্রিয় মানুষের সাথে সম্পর্ক থাকে, যদি তুমি কারোর সাথে শক্তির মাধ্যমে তুমি যদি যোগাযোগ থাকে, কানেক্ট থাকো, তাহলে কিছু শক্তির মাধ্যমে আমরা যতই দূরে থাকি না কেন, আমাদের দুজনের শক্তি, দুজনের এনার্জি, তারা নিজেদের সাথে কথা বলে এবং তারা নিজেরা কানেক্ট থাকে। তো মহাবিশ্ব যে সংকেতগুলো তোমাকে দেবে, আজ আমি তিনটে সংকেতের কথা বলবো। যদি এই তিনটে সংকেতের মধ্যে একটি সংকেতও বন্ধু তোমার সাথে মেলে, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটি রাতের বেলা তোমার জন্য ঘুমোতে পারছে না। সে এতটাই তীব্র মানে মনে পড়ছে তোমার কথা যে সে ঘুমোতে পারছে না। আর এই সংকেতের মধ্যে যে তিন নম্বর সংকেতটা বলবো, সেটা কিন্তু সব থেকে মারাত্মক এবং পাওয়ারফুল। যদি সেটা তুমি পাও, তাহলে তুমি ধরে নেবে হান্ড্রেড পারসেন্ট সেই মানুষটা তোমার জীবনে আবার ফেরত আসতে চলেছে, না হলে তোমাকে নিয়ে প্রচণ্ড কষ্ট পাচ্ছে। তো পুরো ভিডিওটাই দেখো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। <clears throat> দেখো, যখন একটি মানুষ একটি মানুষকে নিয়ে প্রচুর ভাবে, প্রচুর মনে করে, তখন তার মধ্যে দিয়ে যে এনার্জি বের হয়, যে রেজ হয়, সেই এনার্জি আমাদের সাবকনসিয়াসের মাধ্যমে এফেক্ট হয় এবং আমাদেরকে না চাইলেও আমাদেরকে ভাবায়, আমাদেরকে অনেক সংকেত দেয়। তো আজকে যে তিনটে সংকেত বলবো, এই তিনটে সংকেত সংকেতই মারাত্মক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা নর্মাল কোনো সংকেত নয়। যদি তুমি পাও তাহলে তুমি ধরে নেবে যে তোমার সেই মানুষটা তোমাকে মনে করে সে হয়তো রাতের ঘুমোতেও পারছে না। তো প্রথম সংকেত কি? প্রথম, হঠাৎ তীব্র অস্থিরতা। কিরকম? তুমি তুমি আরাম আরামসে আছো, তুমি কাজকর্ম করছো, সব করছো, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, সব করছো, তোমার কিন্তু এখানে মুড সুইং হবে না। আমি মুড সুইংয়ের কথা বলছি না। তুমি নর্মালি ভালো আছো, তুমি আনন্দে আছো, তুমি কাজ করছো, তোমার বন্ধুদের সাথে কথা বলছো, হঠাৎ করেই তোমার মনের ভিতরটা হু হু করে উঠবে, মানে এমন কেঁদে উঠবে মনে হবে যেন তোমার প্রচুর কান্না পাচ্ছে, মানে এতটাই স্যাড এনার্জি, এতটাই তোমার বুকের ভিতরটা ভার ভার লাগবে, ভারী হয়ে যাবে, মনে হবে যেন বুকের ভিতরটা পুরো ফাঁকা হয়ে গেল, এতটাই তীব্র কষ্ট তুমি বন্ধু অনুভব করবে যা তুমি কাউকে বলেও বোঝাতে পারবে না। মানে এতটাই তোমার মধ্যে একটা অস্থিরতা, তীব্র অস্থিরতা, একটা কান্না, একটা দুঃখ, একটা বুকটা ভার হয়ে যাওয়া, যদি খুব ভীষণভাবে এটা হয়, মানে এতটা পরিমাণে তোমার সাথে হচ্ছে যে তুমি বুঝতে পারছো না যে কেন হঠাৎ করে আমি এরকম হয়ে গেলাম, আমার এত কান্না পাচ্ছে কেন। এই সিনারিও যদি তোমার সাথে বন্ধু হয়ে থাকে তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটি রাতের বেলা কিংবা যখনই হোক এতটা তীব্রভাবে তোমাকে মনে করছে যে তার সেই স্যাড এনার্জি, তার সেই মানে শক্তি, সেটা তোমার সাবকনসিয়াসে এসে এফেক্ট করছে এবং তোমার ভিতর থেকে এতটাই তুমি চেঞ্জেস হচ্ছ যে তোমার কষ্টে ভরে যাচ্ছে, তুমি নেগেটিভ হয়ে যাচ্ছ, তোমার মনটা ভারী হয়ে যাচ্ছে, এমনটা হবে। যদি এটা হয় তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই মানুষটা তোমাকে নিয়ে সত্যি খুব চিন্তা করছে এবং তোমাকে নিয়ে প্রচুর ভাবছে। সেকেন্ড, দ্বিতীয় নম্বর কি? দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে স্বপ্ন, স্বপ্নের শক্তি। বন্ধু এখানে নর্মাল স্বপ্ন না, কথাটা শুনে নাও যে কি স্বপ্ন, কিভাবে তুমি দেখবে। তুমি হয়তো সারাদিন তার কথা ভাবোনি, কিংবা রাতের বেলা শুতে যাওয়ার আগে তুমি তার কথা কোনো চিন্তা করেনি, যদি না করেও তুমি তার স্বপ্ন দেখতে পাও এবং স্বপ্নে যদি তুমি দেখো যে সেই মানুষটা তোমার সাথে কোনো কথা বলছে না, শুধু তোমার দিকে তাকিয়ে আছে, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। যদি সে তাকিয়ে থাকে তোমার দিকে, যদি কোনো কথা না বলে, তাহলে ভাববে তার মনের মধ্যে অনুশোচনা হচ্ছে বন্ধু, সে রিগ্রেট ফিল করছে, সে বুঝতে পারছে যে সে কি ভুল করেছে তোমার সাথে ব্রেকআপ করে কিংবা তোমার সাথে নো কন্ট্যাক্ট করে, সে এখন তোমার কাছে ফিরতে চাইছে, তোমার কাছে সে ক্ষমা চাইছে। মানে তোমার কাছে ফিজিক্যালি এসে ক্ষমা চাইছে না, কিন্তু ও যে রাতের বেলা ঘুমে ঘুমোতে ঘুমোতে তোমার কথা চিন্তা করে সে মনে মনে ভাবছে যে সে কি কি না ভুল করেছে, সে কত বড় ভুল করেছে, তার খুব অন্যায় হয়েছে, সে হয়তো মনে মনে তোমার কাছে ক্ষমাও চাইছে, সে অনুশোচনা করছে। যদি স্বপ্নে তুমি যদি ওর কথা না ভাবার পরেও সেই মানুষটি তোমার স্বপ্নে এসে তোমার দিকে শুধু তাকিয়ে থাকে, যদি কোনো কথা না বলে, তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটা রাতে তোমার জন্য বন্ধু ঘুমোতে পারছে না, তোমার কথা তার মাথায় বারবার আসছে। তো এটা গেল দ্বিতীয়। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তিন নাম্বার শেষ সংকেত, অনিদ্রা বা তার গলা শোনা। কিরকম? তুমি দেখবে যে তুমি ঘুমোতে গেছো, তুমি হয়তো কিছুটা ঘুমিয়েও পড়েছো, মানে আধা ঘুম আধা জাগা অবস্থায়, তোমার ঠিক মতো ঘুম আসেনি, আধা ঘুম আধা জাগা অবস্থায় হঠাৎ করে তোমার মনে হবে যে তুমি তার গলা শুনতে পাচ্ছ কিংবা তোমাকে কেউ ডাকছে, তুমি একটা তন্দ্রার মধ্যে রয়েছো। ব্যাপারটা বুঝতে পেরেছো? মানে পুরো ঘুমিয়ে পড়োনি এবং এমনকি পুরো জেগেও নেই, একটা আধা ঘুম আধা জাগা, মানে আমাদের তন্দ্রা আসে না, সেই তন্দ্রা ছন্ন অবস্থায় যদি তোমার এরকম মনে হয় যে তোমাকে কেউ ডাকছে কিংবা সেই মানুষটার গলার স্বর তুমি হঠাৎ করেই শুনতে পাচ্ছ, তোমার মনে হচ্ছে মানে আধা ঘুম আধা জাগা অবস্থায়, তাহলে বন্ধু নিশ্চিত যে সেই মানুষটা তোমাকে অনেক কিছু বলতে চাইছে, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসার জন্য সে প্রচুর চেষ্টা করছে, সে হয়তো তোমার কাছে ক্ষমা চাইতেও রাজি, তার প্রচুর রিগ্রেট হচ্ছে, সে এখন ভাবছে যে আমি কত বড় ভুল করেছি। এই যে সিচুয়েশনটা বললাম, সেই মানুষটা যদি এমন সিচুয়েশনে থাকে থেকে যদি তার রাতের ঘুম চলে যায়, সে যদি এতটা অস্থির হয়, তাহলে বন্ধু তুমি এই তিনটে সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত তুমি অবশ্যই পাবে পাবে। যদি তুমি এরকম কোনো সংকেত পাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং এই কমেন্ট করার পরে অবশ্যই thank you universe লিখবে। তার কারণ ইউনিভার্স যা করার করে, সে মাস্টার প্ল্যানার হচ্ছে আমাদের ইউনিভার্স কি আমাদের ব্রহ্মাণ্ড। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.